মুম্বাই ইন্ডিয়ান্স হেরে গেল, এই ম্যাচটাতেও হেরে গেল, এমনভাবেই হেরে গেল, ঠিক গত ম্যাচের মতোই তারা হেরে গেল। লখনৌ সুপার জায়ান্টসের 203 রান তাড়া করতে নেমে শেষ 3 ওভারে তাদের প্রয়োজন ছিল 40 রান, 12 রানে মুম্বাই ম্যাচটা হেরে গিয়েছিল। আর আজকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর 221 রান তাড়া করতে নেমে শেষ 3 ওভারে তাদের প্রয়োজন ছিল 41 রান, 12 রানে তারা ম্যাচটা হেরে গেল। তবে গত ম্যাচের চেয়ে এই ম্যাচের ট্র্যাজেডিটা সম্ভবত আরো বেশি, কেননা ম্যাচটা যেই রকম ভাবে তারা কামব্যাক করেছিল, যখন মনে হচ্ছিল এই ম্যাচে মুম্বাইয়ের কোনো সম্ভাবনা নাই, ওই অবস্থা থেকে অসাধারণ একটা কামব্যাক যে তারা দিয়েছিল, সেইখান থেকে হেরে যাওয়াটা মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য ট্র্যাজেডি, তাদের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়ার জন্য আসলে ট্র্যাজেডি। আইপিএল এর শুরুটা মুম্বাইয়ের মোটেও ভালো হলো না। এই 5 নাম্বার ম্যাচে এসে তারা 4 নাম্বার পরাজয়ের মুখোমুখি হয়ে গেল। আর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আইপিএল এর কখনোই শিরোপা জিততে না পারা দলটি, বিরাট কোহলির দল, 4 নাম্বার ম্যাচে 3 নাম্বার জয় পেল এবং মুম্বাইয়ের মাঠ ওয়াংখেড়েতে 2015 সালের পরে প্রথমবারের মতো তারা জিতলো। এটাই কি তাহলে বেঙ্গালুরুর সিজন হতে যাচ্ছে কিনা? আমরা প্রতিটা বেঙ্গালুরুর জয়ের পরেও কিন্তু বিরাট কোহলির দলের জয়ের পরে ওই আলোচনাটাই আসলে করি। এই যে ম্যাচটা হলো, যেইখানটাতে মুম্বাই আরো একটা জেতা ম্যাচ শেষ দিকে এসে হেরে গেল, এবং আমি বলছিলাম যে তারা হারা ম্যাচ জেতার মতো একটা অবস্থায় চলে গিয়েছিল, সেইখানটাতে টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন, ওইটাই তো আসলে আলোচনা। দেখুন, 221 রান তারা করতে যখন নেমেছে, টার্গেট 222 রান, সেইটা কখনোই ইজি না, স্পেশালি যখন সূর্যকুমার যাদব দুই দুইটা লাইফ পাওয়ার পরেও 23 রান এবং 27 রানে দুইটা ড্রপ, স্পেশালি 27 রানের সময় ওই ড্রপটা তো একেবারে মানে ওইটা ডাবল লাইফ আর কি বলতে পারেন, সেইটা পাওয়ার পরে যখন তিনি কাজে লাগাতে না পারে 28 রানের সময় আউট হয়ে গেলেন। 12 ওভার শেষে মুম্বাইয়ের স্কোর 4 উইকেটে 99। শেষ 8 ওভারে তাদের আরো 123 রান প্রয়োজন তখন। তো ম্যাচে তারা আর কোথায় আছে? হ্যাঁ, ম্যাচে তাদের একটা ভালো স্টার্ট প্রয়োজন ছিল, রোহিত শর্মা সেই স্টার্টটা দিয়েও কন্টিনিউ করতে পারেননি। 17 রানে ইয়াশ দলের একটা ভালো বলে বোল্ড হয়ে গিয়েছেন, রায়ান রিকেলটনকে আম্পায়ার আউট দেননি, রিভিউ নিয়ে তাকে আউট করা হয়েছে, পরে Will Jacks out হয়েছেন। এবং যখন এই যে সূর্যের আউটের কথা বললাম, 12 ওভার শেষে মনে হচ্ছিল যে আরসিবি ম্যাচটা তাদের পকেটে পুরে ফেলেছে। ওই অবস্থাতেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে ব্যাপক চ্যালেঞ্জ জানিয়েছেন এই জায়গাটাতে হচ্ছে গিয়ে তিলক ভার্মা এবং স্পেশালি হার্দিক পান্ডিয়া। ওই সময় তিনি ক্রিজে গিয়েছেন, তার মুখোমুখি হওয়া প্রথম বলে ছক্কা, সেকেন্ড বলে 4, থার্ড বলে ছক্কা, পরের বলে আবার 4, ফিফথ বল ড্রপ, সিক্সথ বলে ছক্কা, সেভেন বলে ছক্কা, মানে প্রথম 7 বলে তিনি 32 রান নিয়ে ফেললেন। 8 ওভারে 123 রান প্রয়োজন, এমন একটা সময়ে থেকে পরপর 3 ওভারটাতে, ওই সময় 13, 14, 15 নাম্বার ওভারটাতে মুম্বাই ইন্ডিয়ান্স রান তুলে ফেললো 58, অর্থাৎ 3 ওভারে 58 রান তুলে শেষ 5 ওভারে আর 65 রান তাদের তখন প্রয়োজন।
তো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তো তাদের লাস্ট 5 ওভারে 70 রান তুলেছে, ম্যাচ জয়ের জন্য তখন তারা ফেভারিট না। 4 ওভারে 52 রান প্রয়োজন, ফেভারিট না। 3 ওভারে 41 রান প্রয়োজন, ফেভারিট না। কিন্তু ওই জায়গাটাতে এসে তারা আবার হুড়মুড়িয়ে ভেঙে পড়ল। গত ম্যাচটা তিলক ভার্মার জন্য আমি বলবো এক অর্থে খুবই ইনসাল্টিং এ ছিল, তাকে রিটায়ার্ড আউট করিয়ে যেভাবে বের করে নিয়ে আসা হয়, এবং এই ম্যাচটাতে তিনি তার জায়গা থেকে একটা কামব্যাক করেছেন। 29 বলে 56 রানের একটা ইনিংস খেলে ভুবনেশ্বরের বলে তিনি যখন আউট হয়ে গেলেন ওই ওভারটা থেকে, তারপরে গিয়ে দাঁড়ালো 2 ওভারে 28 রান প্রয়োজন, কিন্তু হার্দিক পান্ডিয়া তো ছিলেন। পান্ডিয়া ওইখানটাতে যখন হ্যাজেলউডার বলটাতে মিড উইকেটে ক্যাচ দিয়ে আউট হয়ে যান 15 বলে 42 রান করে, এরপরে আর ওই রানটা আস্কিং রেটের সঙ্গে আর তাল মেলাতে পারেনি। লাস্ট ওভারটাতে গিয়ে ওইখানটায় ওই ফিল সল্টের দুর্দান্ত ক্যাচ নিয়ে আলোচনা, রিলে ক্যাচটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু বেসিক্যালি আসলে যে পরপর 2 ওভারটাতে তিলক ভার্মা এবং হার্দিক পান্ডিয়ার উইকেট 4 বলের মধ্যে চলে যাওয়া, এইটাই তাদেরকে ম্যাচ থেকে এক অর্থে ছিটকে দিয়েছে, অমনটা আমরা বলতে পারি। আর তার আগে যদি প্রথম ইনিংসের কথা যদি বলেন, সেই জায়গাটাতে দুইটা স্পষ্ট ভাগ। পাওয়ার প্লের প্রথম 6 ওভারে 1 উইকেটে 73 রান তুলেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, এবং সেখানটাতে ফার্স্ট ওভারটাতেই ফিল সল্ট যখন আউট হয়ে গিয়েছেন, প্রথম বলে 4 মেলে পরের বলটাতেই আউট হয়ে গেলেন। জাসপ্রীত বুমরা আবার এই ম্যাচে মুম্বাইয়ের হয়ে ফিরেছেন, বিরাট কোহলি মুখোমুখি প্রথম বলে তাকে ছক্কা মেরেছিলেন, কিন্তু তারপরেও বুমরা খুব ভালো বোলিং করেছেন। তবে ওই যে বললাম দুইটা ভাগ, একটা হচ্ছে গিয়ে পাওয়ার প্লের প্রথম 6 ওভারে 1 উইকেটে 73 রান তারা তুলেছে, আবার শেষ 5 ওভারে তারা 70 রান তুলেছে। এবং এই দুইটা জায়গায় ইনিংসের শুরুতে এবং শেষের এই দুইটা জায়গাতেই কিন্তু অনেকখানি ম্যাচটাতে এগিয়ে গিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। 29 বলে 50 করেছেন বিরাট কোহলি, 42 বলে 67 রান একটা ইনিংস খেলে শেষে গিয়ে তিনি আউট হয়েছেন। আর ইনিংসের ওই যে শেষ দিকে গিয়ে রজত পাতিদার 32 বলে 64, জিতেশ শর্মা 19 বলে 40 রানের দুইটা ইনিংস, এইটাই তাদেরকে শেষটা খুব ভালো করে দেয়, 221 রানে তাদেরকে নিয়ে যায়। জয়ের জন্য যেটা যথেষ্ট বলে মনে হচ্ছিল, সূর্যার আউটের সময় তা আরো বেশি করে মনে হচ্ছিল, কিন্তু ওইখান থেকে কাউন্টার অ্যাটাক যে হার্দিক পান্ডিয়া করেছিলেন, তিলক ভার্মা যে গত ম্যাচে সম্মান পুনরুদ্ধার যদি ওইভাবে বলেন, ওইরকম একটা ইনিংস তিনি খেলছিলেন, তখন আবার অল অফ এ সাডেন গিয়ে মনে হচ্ছিল যে ম্যাচটা জয়ের জন্য মুম্বাই ইন্ডিয়ান্সই ফেভারিট। তবে গত ম্যাচে যেমন শেষ 3 ওভারে গিয়ে তারা ম্যাচটা হেরে গিয়েছে, এই ম্যাচেও তারা শেষ 3 ওভারে এসেই ম্যাচটা হেরে গেল। টার্নিং পয়েন্ট তাহলে কোনটাকে বলবেন? একটা বলা যেতে পারে যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ইনিংসের প্রথম 6 ওভার, শেষ 5 ওভার, কিন্তু আমার কাছে এইটা ছাপিয়েও মনে হয় ম্যাচ শেষ পর্যন্ত যে ডিসাইড হয়েছে ওইখানটাতে ওই যে 4 বলের মধ্যে তিলক ভার্মা এবং হার্দিক পান্ডিয়া যদি আউট না হতেন, দুজনের একজন যদি টিকে থাকতেন শেষ পর্যন্ত, স্পেশালি হার্দিক পান্ডিয়া যদি শেষ পর্যন্ত টিকে থাকতেন, তাহলে এই ম্যাচটা হয়তো বা মুম্বাই ইন্ডিয়ান্স জিতে গেলেও যেতে পারত। আমি তাই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ইনিংসের শুরুর 6 ওভার শেষ 5 ওভার ছাপিয়ে এইখানটাতে এই মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিংয়ের এই শেষ দিকে এসে 4 বলের মধ্যে তিলক ভার্মা ও এই হার্দিক পান্ডিয়ার উইকেট পড়ে যাওয়াটাকেই মনে হচ্ছে এই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের পরাজয়ের এবং রয়্যাল চ্যালেঞ্জার্স।